ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি roshnai চ্যাটার্জি বাড়িতে দাঁড়িয়ে নিজের সন্তানের পিতৃপরিচয়ের দাবি করলে ঠিক তখনই জেঠু বলে ওঠে, আমি যতদূর আমাদের ছেলেটাকে চিনি ও কিন্তু কোনোভাবে অসৎ ছেলে নয়। এরকম একটা যদি কিছু ঘটতো তাহলে কিন্তু ও কোনোভাবে ডিনাই করতো না। তখন roshnai চমকে ওঠে আর বলে, তার মানে তোমরা আমাকে অবিশ্বাস করছো? তখন পাশ থেকে জেঠিমা বলে ওঠে, না না, তোকে আমরা অবিশ্বাস করছি না, কিন্তু আমাদের মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে রে roshnai. তখন roshnai বলে, কি বলছো? এই ব্যাপারে কি কখনো কারোর ভুল হতে পারে বড় মা? এটা কি ভুল হওয়ার মতো কোনো ব্যাপার? এসব কথা বলে তো তুমি আমাকে আরও অসম্মানিত করছো। একটা মেয়ে যখন নিজের মুখে এই ব্যাপারে কথা বলে তাতে কি কারোর কোনো সন্দেহ হওয়ার কথা? তখন আরণ্যকের ঠাম্মি বলে ওঠে, আমি একটাও কথা বিশ্বাস করি না এই মেয়েটার, আমাদের বাদশা এইরকম কাজ করতেই পারে না। এরপর দাদু roshnai কে বলে, দেখো আমি তোমাকে এতকাল সাপোর্ট করে এসেছি, কিন্তু আজ যেন আমার কেমন সবটা গুলিয়ে যাচ্ছে। আমার নাতি অসৎ, এটা আমি মেনে নিতে পারছি না। একথা শুনে roshnai রেগে যায়। তবে কি এবার সত্যি সত্যি roshnai য়ের ওপর রেগে গিয়ে আরণ্যককেই সবাই সাপোর্ট করবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।